এক প্রৌঢ়ার ঝুলন্ত দেহ উদ্ধার খানাকুলে। ঘটনাটি ঘটেছে রবিবার রাতে খানাকুলের বন্দরের ধান্যঘোড়ি এলাকায়। ওই প্রৌঢ়ার নাম মঙ্গলা পোড়ে, বয়স আনুমানিক বাহান্ন বছর। পরিবার সূত্রে জানা গেছে, আনুমানিক প্রায় পাঁচ থেকে ছ বছর আগে ওনার স্বামী মারা গেছেন। তারপর থেকেই মানসিক অবসাদে ভুগছিলেন। রবিবার রাতে খাবার খাওয়ার জন্য ডাকাডাকি করলে কোনো সাড়া পাওয়া যায় না এই মহিলার। তারপরেই বাড়ির লোকজন বাড়ির দরজা খুলে তাকে ঝুলন্ত অবস্থা দেখতে পায়। তড়িঘড়ি খানাকুল গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। খবর দেওয়া হয় খানাকুল থানায়। ময়নাতদন্তের জন্য খানাকুল থানার পুলিশ দেহ উদ্ধার করে নিয়ে আসে। মৃত ওই মহিলার ছেলের দাবি, হয়তো মানসিক অবসাদের জেরেই গলায় ফাঁস লাগিয়েছে তার মা। যদিও বিষয়টি ঠিক কী ঘটেছে তা খতিয়ে দেখছে খানাকুল থানার পুলিশ।
গত পাঁচ ছ বছর বছর আগে আমার বাবা আর কি, বাবা ধান জমিতে জলেতে তার লাশ পাওয়া যায়। সেই থেকে আমার মায়ের মানসিক ইয়ে মাথার আর কি, ঠিক আছে, যেটা ই সেটা আর কি প্রবলেম ছিল।
হুম।
কালকে রাত রাত্রে যখন দশটার সময় যখন আমরা আমি আমার স্ত্রী যখন আর কি খাবার জন্য তাকে ডাকলাম, ঘর ঘর খুলে দেখছি সে ঝুলন্ত অবস্থায় আছে। এবারে আমরা আমরা তখনই খানাকুল প্রাথমিক আর কি, ঠিক আছে, হসপিটালে আমরা নিয়ে এলাম চিকিৎসা চিকিৎসার জন্য।
তার তারপর কি করলেন?
খানাকুলের ডাক্তার বললো যে মৃত। তখনই আমরা পুলিশ ই দিয়ে আমরা পুলিশের হাতে তুলে দিয়েছি।
তো যে মারা গেছে কি নাম?
মঙ্গলা পড়ে।
আপনার কে হয়?
আমার মা।
আপনার নাম?
সুদীপ পড়ে।
আপনার
বাড়ি কোথায়?
বন্দর ধান্যঘোড়ি।
আপনার মায়ের বয়স কত হবে আনুমানিক?
বাহান্ন বছর।